मैं दिल तो पिया मैं मैं दिल हारिया कोई तुझे पिया। ভাই রে ভাই, আজকে আমাদের, আমি জানি না আজকে লাস্ট ডে নাকি কাল, আগামী কালকে লাস্ট ডে। তো আমরা যেটা করছি, হ্যাঁ স্যারকে ফোন দিয়ে বলো যে আমি লাইভে, আমি যেটা করেছি আপনাদের জন্য এত discount, oh my god, oh my god, oh my god, phone দাও। আমাদের যে হুম আমাদের যে ডিসকাউন্ট আছে এখন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, যেটা আসলে আমরা এই জীবনে আজীবনে আর কখনো দিতে পারবো না, খালি একদিন একটু মানে ইয়া করে মানে সাহস করে দিয়েছে আর কি, সাহস করে দিচ্ছি। বসি ক্রিম নয়শো নিরানব্বই টাকা, যারা হচ্ছে আপনারা শোরুমে এসে পারচেজ করবেন। তারপর আমি আমার সামনে যেটা পাবো সেটা আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। আমাদের এই সিরামটা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার হোয়াইটনিং, এইটা প্রচুর হোয়াইট করে, প্রচুর হোয়াইট করে। এই সিরামটা আপনারা যারা নিবেন শোরুমে এসে নিবেন, এইটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো নব্বই টাকা করে। এইটা আমাদের এই সিরামটা তিন হাজার চারশো নব্বই, তিন হাজার চারশো নব্বই টাকা। দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার সিরাম তিন দুই হাজার তিনশো দুই হাজার চারশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের এই অতিরিক্ত হোয়াইটনিং লাল সিরাম, যেটাতে আমরা সুপার ডুপার ডিসকাউন্ট দিচ্ছি। শোরুমে চলে আসবেন, আমাদের চাঁদ রাত পর্যন্ত এই ডিসকাউন্ট আমরা রাখবো। যারা যারা এসে নিয়ে যেতে পারবেন, you are the lucky one, because আছে আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস এর আগে মানে এর আগে আমি এরকম চট করে কোনো ডিসকাউন্ট মানে দেওয়ার সাহস আজ পর্যন্ত করি নাই। ফর the first time আমরা এই ডিসকাউন্টটা দিচ্ছি, সবাই গ্র্যাব করবেন। ওই দেখা যায় আমাদের V I P doll cream, V I P doll ক্রিমের প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। এক হাজার নব্বই টাকায় ভিআইপি ডল ক্রিম পাবেন, দুই হাজার চারশো নব্বই টাকায় আমাদের এই সিরামটা পাবেন। এইটা প্রচুর হোয়াইট করে, এই সিরামটা প্রচুর হোয়াইট করবে। আপনাদের যাদের জন্মগত অবস্থা যে আপু আমার স্কিন টোন অনেক বেশি ডার্ক এবং আমি আমার পার্মানেন্ট হোয়াইটনিংটা চাচ্ছি, then go for this serum. এটা হচ্ছে আমাদের সেই লাল পানি সিরাম, যেটা ব্যবহার করার পর আপনার স্কিনটা প্রচুর হোয়াইট হবে, প্রচুর হোয়াইট হবে। ইভেন দো যাদের স্কিনে প্রচুর দাগ আছে, যাদের ফেসে, যাদের সরি যাদের কান, গলা, তারপর হাত পায়ে, তারপর হচ্ছে আপনার পায়ে যাদের প্রচুর কালো দাগ আছে, তারা কিন্তু আমাদের এই লাল পানি সিরামটা ব্যবহার করবেন। এইটা ব্যবহার করলে ভাই আপনার হাতের কুচকানো ভাব কমে যাবে আপনার। এই যে যাদের হচ্ছে এই অংশগুলোতে অনেকের কালো দাগ থাকে, হ্যাঁ এই যে এই জায়গাগুলোতে যাদের অনেক বেশি কালো দাগ থাকে তারা হচ্ছে ইউজ করবেন আমার লাল পানির সিরামটা। আর এইটাতে আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দেওয়ার একটা সাহস করেছি। দুই হাজার সাতশো পঞ্চাশ টাকার সিরাম সাতাইশশো সরি সাতাইশশো সত্তর টাকা ছিল এটার প্রাইস, সাতাইশশো সত্তর টাকা না সিমে এটার প্রাইস সাতাইশশো সত্তর টাকা। এই সিরামটা এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার চারশো নব্বই টাকা অনলি। দুই হাজার চারশো নব্বই টাকায় আমরা আমাদের এই ন্যানো হোয়াইট গ্লোজার সিরামটা পেয়ে যাচ্ছি। এটা প্রচুর ফর্সা করবে। শোরুমে এসে পারচেজ করলে আপনারা এগুলোতে প্রচুর ডিসকাউন্ট পাবেন। নয়শো নিরানব্বই টাকায় বসি ক্রিম, বুঝতে পারছেন? নয়শো নিরানব্বই টাকায় বসি ক্রিম। দেন দুই হাজার সাতশো টাকায় আমাদের ফিল্টার ক্রিম। আজকে আমাকে সিমি জিজ্ঞেস করতেছে, ম্যাম তোমার আপনার স্কিন এরকম কেন, এত সুন্দর হয়ে গেছে কেন? আমি বললাম যে সিমি আমি হচ্ছে ফিল্টার ক্রিম ব্যবহার করতেছি। হ্যাঁ, কাই ম্যাম কখন নিলেন আপনি ফিল্টার ক্রিম? আমি বললাম অনেক দিন হয়ে গেছে। ও থাকে হচ্ছে শোরুমে। হ্যাঁ, আজকে হঠাৎ করে আমাকে দেখে ও অবাক হয়ে গেছে, স্কিন এত সুন্দর করে ফেলছি। ফিল্টার ক্রিম ব্যবহার করলে আপনার ফেসটা পুরা, আপনার ফেসটা দেখলে মনে হবে যে আপনি কোন রকমের ওই ইনজেকশন পুশ করেছেন বা হচ্ছে আপনার স্কিনে কোন রকমের ট্রিটমেন্ট নিয়েছেন, এরকম লাগবে। কারণ পুরা স্কিনের ইয়াটাই শেপটাই চেঞ্জ করে ফেলে। এইটা এত সুন্দর, এই ক্রিমের রেজাল্ট এত সুন্দর। তিন হাজার টাকার আমাদের ফিল্টার ক্রিম এখন আপনারা ডিসকাউন্টে পাবেন মাত্র দুই হাজার সাতশো টাকা। আজকে যারা যারা আপনারা আমাদের লাইভ দেখে যারা হচ্ছে আমাদের শোরুমগুলোতে যাবেন, সব ডিসকাউন্ট আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। মেস্তার জন্য, ব্রণের জন্য, পিগমেন্টেশনের জন্য, ম্যালেজমার জন্য, কালো দাগের জন্য, কালো স্কিনের জন্য, আপনার সবকিছুর জন্য আমাদের এখানে কিন্তু ডিসকাউন্ট প্রাইস চলছে। আমাদের কাবিলা সুন্দরী নাইট ক্রিম, কাবিলা সুন্দরী নাইট ক্রিমও আপনার পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। কাবিলা সুন্দরী নাইট ক্রিম, বসি ক্রিম এগুলো সব নয়শো নিরানব্বই টাকায় পাবেন। আরসিসি ক্রিম নয়শো নিরানব্বই টাকা, আরসিসি ক্রিম নয়শো নিরানব্বই টাকা, কাবিলা সুন্দরী নাইট ক্রিম নয়শো নিরানব্বই টাকা। ফর টুডে আমরা যারা হচ্ছে আজকে আসবো, আমি যাই আজকে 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 হচ্ছে চাঁদ রাত নাকি আগামীকালকে চাঁদ রাত হবে। এখন আমরা যারা এখনো নিশ্চিত না তারা সবাই চলে আসবেন আজকে। হ্যাঁ, তারা সবাই চলে আসবেন, কারণ আমাদের আগামীকালকে পর্যন্ত থাকতে পারে, আজকে পর্যন্ত এই অফারটা থাকতে পারে। আমরা যতক্ষণ আছি শোরুমে আমরা ততক্ষণ পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল রাখবো, ঠিক আছে? আমাদের এই কাবিলা সুন্দরী নাইট ক্রিমটা হচ্ছে তোমার নয়শো নিরানব্বই টাকা আফটার ডিসকাউন্ট। আরসিসি ক্রিমও নয়শো নিরানব্বই টাকা।
বসি ক্রিমও নয়শো নিরানব্বই টাকা। আর আমাদের এই সোপগুলোতে buy one get one offer চলছে, বাই ওয়ান গেট ওয়ান আপনারা এই সোপগুলোতে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? বাই ওয়ান গেট ওয়ান মাত্র এক হাজার একশো নব্বই টাকা, বাই ওয়ান গেট ওয়ান এক হাজার একশো নব্বই টাকা সোপের দাম। আপনারা হচ্ছে এটা দুইটা পাবেন, হ্যাঁ, এক হাজার নয় এক হাজার একশো নব্বই টাকা, এক হাজার একশো নব্বই টাকায় দুইটা সোপ পাচ্ছেন, যেটা আপনি কয়েক মাস ধরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কয়েক মাস ধরে ব্যবহার করতে পারবেন আপনারা। যারা যারা শপিং কমপ্লিট করেননি, আমাদের স্কিন কেয়ার হচ্ছে যারা এখন পর্যন্ত বাজেট নিয়ে বসে আছেন তারা চলে আসবেন আমাদের সীমান্ত সম্ভার দুই হাজার তিরাশি নম্বর শপে আর টোকিও স্কয়ার মার্কেট তিনশো ছয় নম্বর শপে। যারা যারা আজকে কালকে আসবেন তারা আগামীকালকে খোলা থাকতেও পারে, নাও থাকতে পারে, আজকে আমাদের লাস্ট হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে? কেউ জানে না, এটা কেউই জানে না। আমরা যেটা করেছি আপনাদের জন্য এই ডিসকাউন্টটা রাখছি শুধুমাত্র আপনারা যেন এই অফারগুলো গ্র্যাব করতে পারেন, ঠিক আছে? আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু। যারা লাইভে জয়েন করেছেন সবাই আমাকে একটু কমেন্টস করে জানান আমাকে লাইভে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। আমি লাইভে অফার দেওয়ার জন্য মানে উদ্বিগ্ন হয়ে আছে, এই জন্য আপনাদেরকে বলতে বলে গেছি যে লাইভে যারা আছেন আমাকে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। জিও লাভস এর হচ্ছে আমাদের ফেস ওয়াশ, কত যে রিভিউ এটার, এটার যে কত রিভিউ এই ফেস ওয়াশের ব্রাইটনিং এর জন্য, ডিপ ক্লিনিং এর জন্য এই ফেস ওয়াশটা সবচাইতে ভালো। জিও লাভস এর এই ফেস ওয়াশের উপর অ্যামিনো অ্যাসিড, এটার প্রাইস পড়ছে মাত্র আমাদের অ্যামিনো অ্যাসিড এটা লাস্ট তোমার ইয়া এটার রেগুলার প্রাইস কত ছিল?
ম্যাম এটা হচ্ছে বারোশো সত্তর।
বারোশো সত্তর টাকা। ডিসকাউন্টে কত কত দিয়েছিলে? ডিসকাউন্টের প্রাইস জেনে নাও। এইটা হচ্ছে আমাদের বারোশো সত্তর টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল। আফটার ডিসকাউন্ট এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই ফেস ওয়াশটা নেওয়ার জন্য সবাই হ্যাঁ এই নয়শো নিরানব্বই টাকা দিয়ে দিবে। আমাদের এই ফেস ওয়াশটা নেওয়ার জন্য কত পাবলিক যে মানে আমার কাছে ডিসকাউন্ট চেয়েছিল, বাট আমি কিন্তু দিতে পারিনি জাস্ট because of আমার প্রচুর লস হয়ে যাবে। আমরা আজকে আপনাদেরকে কেনা দাম থেকে আরো অনেক বেশি কমে আমরা এই ফেস ওয়াশগুলো, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। জিওলাভসের এই ফেস ওয়াশটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটাও নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? তারপরে আপনারা আরেকটা জিনিস আমি একটু বলে নেই, আমাদের এই ফেস ওয়াশটা এইটাতেও আমরা হচ্ছে একটা ডিসকাউন্ট করে দিব। মিল্কের এই ফেস ওয়াশটা আপনার আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ফেস ওয়াশটা সাতশো পঞ্চাশ টাকা আমাদের এই ফেস ওয়াশের প্রাইস। মিল্কের এই ফেস ওয়াশটা ফেস ওয়াশটা প্রচুর রিভিউ, এগুলোর প্রচুর রিভিউ, কিন্তু প্রাইস অনেক এক্সপেন্সিভ। এটার প্রাইস ছিল হচ্ছে নয়শো সত্তর টাকা, এখন সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মিল্কের এই ফেস ওয়াশটা। যারা যারা নেবেন একটু স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকের লাইভটা যারা দেখবেন তাদের জন্য হচ্ছে তোমার পুরো উল্লাল্লা অফার আমি দিয়ে দিব, ঠিক আছে? আমাদের হচ্ছে হার্বাল হেয়ার মাস্কের হচ্ছে সবচাইতে বেশি রিভিউ আসে আমার রাঙামাটি খাগড়াছড়ি আপুদের কাছ থেকে, মানে ওনাদের চুল আপনার জানি না মানে কেন জানি ওই পড়ে যায়, হ্যাঁ, এর জন্য হচ্ছে আমাদের রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, তারপর হচ্ছে তোমার চিটাগং, এইসব এলাকা থেকে আমাদের এই শ্যাম্পুটা বেশি গেছে এবং আমরা র্যাঙ্কিং করে দেখেছি ওই এলাকার মানুষ বেশি রিভিউ দিয়েছে আমাদের এই শ্যাম্পুর। এই শ্যাম্পুটার প্রাইসও পড়ছে মাত্র মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। এই শ্যাম্পুটার প্রাইস পড়বে মাত্র এক হাজার চারশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট গুলো নিয়ে, আপনারা কিন্তু এগুলো অনলাইনে অফারটা পাবেন না, আপনারা এগুলো পাবেন হচ্ছে যারা আমাদের ইয়াতে আসবেন, যারা হচ্ছে আমাদের শোরুমে এসে প্রোডাক্টস গুলো কালেক্ট করবেন তাদের জন্য এই অফারটা, হ্যাঁ তাদের জন্য এই অফারটা, বাকি কেউ কিন্তু এই অফারটা পাবে না। তারপরে আমাদের হচ্ছে তোমার এই হাই হাই কতগুলো সানস্ক্রিন এখানে আমাকে দিয়ে দাও তো, ইয়াতে নিয়ে যাব ওই টোকিও কি সীমান্তে
নিয়ে আসছি সেদিন, এটা সানস্ক্রিন ছিল না, শেষ হয়ে গেছিল, পরে নিয়ে আসছি পরশু দিন।
আমাকে দিয়ে, আমাকেও দিও, ওই এখানে তুমি তিন চারটা আমাকে দিয়ে দাও আমাদের সানস্ক্রিন। আপু এগুলো কি অর্ডার দেওয়া যাবে না? আপু অর্ডার দেওয়া যাবে বলতে কি আমাদের এখন আমরা অর্ডার তো ক্লোজ আমাদের, আপনারা বুকিং রাখতে পারবেন কিন্তু এই প্রাইসে না আপু। আমাদের হচ্ছে এখানে এটা শুধুমাত্র আমাদের শোরুম অফার, শোরুম অফারের জন্য আমরা হচ্ছে এই এই ইয়াটা করেছি। আমাদের এই শোরুম অফারটা হচ্ছে অনলাইনে আমরা অ্যাভেলেবেল করব না, মানে অনলাইনে আমরা এই অফারটা দিব না আপাতত। আমরা হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে অফলাইনে দিচ্ছি, মানে আপনারা যারা শোরুমে এসে যারা প্রোডাক্ট পারচেজ করবেন। আমি আজকে যে ড্রেসটা পরেছি এটা from Fancy Iconic, Fancy Iconic থেকে আমি এই ড্রেসটা পরেছি। হাই আপু, হ্যালো অ্যাঞ্জেল আপু, যারা লাইভে আছেন একটু কমেন্টস করে জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমাদের আজকে যারা, আমি কি একটা কথা বলবো, যেহেতু এখন আমাদের ভিউ প্রচুর কম আছে এবং অনেকের নোটিফিকেশন পায় না, তো that's why হচ্ছে আমরা যেটা কাজ করব, আমি আরো পাঁচ মিনিট ওয়েট করব, এরপর আমি এটা অ্যানাউন্স করব। আমাদের আরসিসি ক্রিম, এই যে দেখেন আমাদের আরসিসি ক্রিমেও আমরা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটাও নশো নিরানব্বই টাকা। শোরুমে চলে আসবেন আপনারা, শোরুমে কষ্ট করে চলে আসবেন। আর টমেটো টমেটো পিলিং জেল, এই যে টমেটো পিলিং জেল, এইটাও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। টমেটো পিলিং জেল আটশো পঞ্চাশ টাকায়, শোরুমে আসলেই আপনারা এই ডিসকাউন্টটা নিতে পারবেন, ঠিক আছে। আমাদের নায়ার হচ্ছে এই বডি ক্রিমটা, যেটার এত পপুলারিটি, এত পপুলারিটি এটার, এত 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 রিভিউ এটার, এইটার ডিসকাউন্ট পড়ছে মাত্র এক হাজার তিনশো নব্বই টাকা। এটা হচ্ছে আমাদের ষোলোশো সত্তর টাকার বডি ক্রিম, এখন এক হাজার তিনশো সত্তর টাকায় আপনারা পেয়ে যাবেন। এক হাজার তিনশো সত্তর টাকায় আপনারা এই বডি ক্রিমটা পেয়ে যাবেন। এটা প্রচুর ভালো। আমি যে ক্রিমটা ব্যবহার করছি রাইট now, যেটা যেটার কারণে আমার স্কিনের এত সুন্দর একটা ইফেক্ট আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার কিন্তু স্কিনে এখন শুধুমাত্র একটা সানস্ক্রিন ইউজ করা, ওই সানস্ক্রিনের কারণে যে আপনার এত গ্লো করছে এরকম না, আমার স্কিনটা অটোমেটিকলি গ্লাস স্কিন হয়ে গেছে। আপনারা ফিল্টার ক্রিম ইউজ করলে আপনার একটা গ্লাসি ইফেক্টও পাবেন।
আমাদের ফিল্টার ক্রিম, ফিল্টার ক্রিমের প্রাইস পড়ছে তিন হাজার টাকা, যেটা আপনারা শোরুমে এসে কালেক্ট করলে দুই হাজার সাতশো টাকায় প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আমাদের অ্যাসেন্স মাস্ক গুলো, অ্যাসেন্স মাস্ক গুলোর অনেক অনেক অফার, এগুলো ইউজ করবেন যারা নিয়মিত স্কিন কেয়ার করছেন, এগুলো ইউজ করবেন। এরপরে আমাদের এইটা হোয়াইটনিং থ্রি ডাবল সেভেন এর হচ্ছে হোয়াইটনিং ডে ক্রিমটা, যেটা আমি ব্যবহার করি, এটার প্রাইস এটার প্রাইস ছিল হচ্ছে আমাদের ষোলোশো নব্বই টাকা। এটার প্রাইস ছিল ষোলোশো নব্বই টাকা, এখন এইটা এক হাজার একশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। তিন হাজার সরি থ্রি ডাবল সেভেন এর হচ্ছে আমাদের হোয়াইটনিং ডে ক্রিমটা আপনারা মাত্র থ্রি ডাবল সেভেন সরি আপনারা এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, এক হাজার একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দুইটা নিলে দুই হাজার টাকা, একটা নিলে এক হাজার একশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে দুই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। এই ডিসকাউন্টটা যারা হচ্ছে আপনারা কষ্ট করে আমাদের ইয়াতে আসবেন, আমাদের হচ্ছে শোরুম গুলোতে এসে পারচেজ করবেন, তাদের জন্য এই ডিসকাউন্টটা আমরা অ্যাভেলেবেল রেখেছি। সো সবাই সীমান্ত সম্ভার অথবা টোকিও স্কয়ার মার্কেটে চলে আসবেন, ঠিক আছে। এরপর দেখায় আমাদের আরেকটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আমাদের ইয়া আমাদের হচ্ছে black diamond supplement. Black diamond সাপ্লিমেন্টের উপরে আমরা একটা সুপার ডুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। যারা সিক্স বক্স নেবে, সিক্স বক্সের সাথে হচ্ছে আমরা একটা বিউটি বার্স্ট অথবা আপনারা চাইলে এইটাও আরেকটা গিফট পেতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে শোরুমে এসে যারা আমাদের সাপ্লিমেন্ট গুলো কালেক্ট করবেন, আমাদের ডিসকাউন্ট চলছে, আমরা সিক্স বক্স আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি এবং এটার সাথে একটা গিফট করে দিচ্ছি। শোরুম অফার আমাদের এইটা। যারা যারা আপনারা হচ্ছে শোরুম অফার গুলো অবগত আছেন এখন, আপনারা সবাইকে একটু জানিয়ে দিবেন, কজ আমার লাইভের নোটিফিকেশন কারো কাছে যায় না। আর আমাদের প্রত্যেকটা যারা হচ্ছে আমাদের শোরুমে টোকিও স্কোয়ার মার্কেটে একমাত্র আপনারা ঘড়িগুলো পাবেন। ঘড়িগুলো সীমান্তেও আছে কিছুটা, বাট টোকিওতে কালেকশন বেশি। ঘড়িগুলো আপনারা যারা আজকে এসে কালেক্ট করবেন তারা সবাই দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাবেন, সবাই দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় পাবেন ঘড়িগুলো। যেইটা পছন্দ হবে ঘড়ি আমরা দুই হাজার তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এরপর আমাদের হচ্ছে অ্যাওয়াকে গোল্ডেন মাস্ক, অ্যাওয়াকে গোল্ডেন মাস্কটা পেয়ে যাবেন মাত্র আপনার ছয়শো নব্বই টাকা। অ্যাওয়াকে গোল্ডেন মাস্ক পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে। তারপর নিম তুলসী জেল, নিম তুলসী জেলের প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নিম তুলসী জেল যেটার অনেক রিকোয়ারমেন্ট আছে, অনেক রিভিউ আছে, এটা এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমাদের নিম তুলসী জেল আপনি এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এরপরে আমাদের হচ্ছে তোমার আহ বসি ক্রিম নয়শো নিরানব্বই টাকা। তারপর হচ্ছে আমাদের আহ আর কি এই এই হচ্ছে আমাদের প্রোডাক্ট গুলো। আরো প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে তোমার পনেরোশো ছিল, এগুলো নয়শো নিরানব্বই টাকায়, আটশো পঞ্চাশ টাকায়। মানে আমাদের এখানে হিউজ ডিসকাউন্ট, হ্যাঁ হিউজ ডিসকাউন্ট আছে। যেই ডিসকাউন্ট আপনারা পেতে চাচ্ছেন আমাদের সীমান্ত সম্ভার অথবা টোকিও স্কয়ার মার্কেটে চলে আসবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট করে দিব। যেটা আমাদের বারো পঞ্চাশ করে, সেটা হচ্ছে আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ অথবা নয়শো নিরানব্বই টাকা এরকম ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? সব প্রোডাক্টের উপর ডিসকাউন্ট। মেস্তা, মেলেজমা, ব্রণ, ব্রণের দাগ, হোয়াইটনিং, দেন হচ্ছে আপনার স্কিনের যারা বডি হোয়াইট করতে চাচ্ছেন সবকিছুর উপর body combo, face combo, then মেস্তা কম্বো, ব্রণ কম্বো, আপনার হোয়াইটনিং কম্বো, সব কম্বোর উপর আমরা ডিসকাউন্ট দিচ্ছি। সবাই আপনারা সীমান্ত সম্ভার অথবা টোকিও স্কয়ার মার্কেটে আসবেন যারা ঢাকা শহরে আছেন, আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, আম সো সরি, আমি কিচ্ছু করতে পারছি না, we are so sorry. এখন হচ্ছে আমরা লাইভটা কেটে দিব, আমি এখন সীমান্তে চলে যাব। সীমান্তে আমরা আজ আমি আজকে আছি সারাটা দিন সারাটা রাতের জন্য, আপনারা সবাই চলে আসতে পারেন। আর আমাদের টোকিও স্কয়ার মার্কেটে আসলে আপনারা হচ্ছে এখান থেকে আমার সাথে কথা বলতে পারবেন, কোনো প্রবলেম নেই। ওকে, টাটা।